বোরকা পড়লেই পর্দাশীল হওয়া যায় না। যার মনটা ঠিকঠাক, যার মনে সত্যি আল্লাহর ভয় আছে এবং সে সমস্ত বাজে কাজ থেকে নিজেকে বাঁচিয়ে তারপরে বোরকা পড়ছে, হিজাব পড়ছে, তাহলে এটা হচ্ছে নূরুন আলা নূর।
একজন নোংরা মনের মানুষ আপনাকে তার মতো নোংরাই ভাববে। কিছু মানুষ যখন বদনাম করতে পারে না, তখন চরিত্রে দাগ লাগাইতে আসে।
কথা টা কিন্তু তেতো হলেও সত্যি, যে নিজে খারাপ সেই লোকের দোষগুণ বিচার করে বেড়ায়, বুঝলা তো?
কাছের কিছু মানুষ আছে মুখোশ পরে চলে, ঠোঁটের কোণে নিয়মিতই হাসিটা ধরে রাখে। এর থেকে দূরের মানুষ অনেকখানি ভালো। আর যাই হোক, মিথ্যে মুখোশ, নকল হাসি, এসব থেকে দূরে।
ক্ষতি আপন মানুষেরাই করে, এতে কোনো সন্দেহ নাই। তাই দূরে আছো, দূরেই থাকো, এত আলগা পীড়িতের দরকার নাই। আমি ভালো খারাপ দুইটাই। এখন কথা হলো, আপনি যেটা চান আমি সেটাই।
সব থেকে বড় কথা, আমি এটা ভাবি না যে আমায় কে ভালো বলবে, আমি হতেও চাই না কারোর কাছে ভালো। আমি নিজেকে যাতে ভালো বলতে পারি, আমি নিজের কাছে যাতে ভালো থাকি। আমাকে কে ভালো বললো, কে খারাপ বললো, কে কি বললো, আমার কিচ্ছু যায় আসে না, ম্যাটারই করে না আমার। কিন্তু আমি নিজের কাছে যাতে আমি নিজের কাছে যাতে স্বচ্ছ থাকতে পারি, সেটাই আমার বড় কথা।
একসময় মানুষের কথায় মনে কষ্ট নিতাম, আর এখন কানেও নেই না।
আপনার পেছনে কেউ বাজে কথা বলে তিনটি কারণে। এক, যখন তারা আপনার অবস্থায় পৌঁছাতে পারে না। দুই, আপনার যা আছে তাদের সেগুলো নেই। তিন, তারা আপনার মতো হতে চায় কিন্তু হতে পারে না।